আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বদলি প্রত্যাশী এমপিওভুক্ত আমার প্রাণপ্রিয় স্যার ম্যাডাম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একজন এমপিওভুক্ত শিক্ষকের অবস্থা দেখেন, এই যে আমি রান্নাবান্না করতেছি, আমার ফ্যামিলি আছে, আমার ওয়াইফ জব করেন ঢাকায় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, আমি আছি চাঁদপুর জেলার কচুয়া উপজেলার পালাখাল উচ্চ বিদ্যালয় নামক প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক হিসাবে ভৌত বিজ্ঞান বিষয়ে আমি আছি। স্যার আমাদের অনেক দুঃখ কষ্ট স্যার, এই যে এখন স্যার রান্নাবান্না করতেছি স্যার, তরকারি রেডি করতেছি, রান্নাবান্না করবো স্যার। এখন সারাদিন ক্লাস করে স্যার শরীর অনেক ক্লান্ত, ভালো লাগে না। যদি আজকে পরিবারের কাছে থাকতে পারতাম তাহলে স্যার অবশ্যই স্যার ভালো লাগতো। যাক স্যার, আপনি আমাদের প্রিয় অভিভাবক, মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের প্রিয় অভিভাবক, আপনার মাধ্যমে আমাদের আশা করি এই দুঃখ কষ্টগুলো লাঘব লাঘব হবে। এবং সেই সঙ্গে বলতে চাই যে আমরা যেন আমাদের পিতামাতার সেবা যত্ন করার সুযোগ পাই এবং বাংলাদেশ এমপিভুক্ত শিক্ষকদের যত সমস্যাগুলো আছে, ছোট হোক বড় হোক, সব ধরনের সমস্যাগুলো যেন দূর হয়। বেতনের সমস্যা, আমাদের উৎসব বোনাসের সমস্যা, আমাদের বাড়ি ভাড়ার সমস্যা। স্যার বর্তমানে আমাদেরকে যে বাড়ি ভাড়া দেওয়া হয় নামমাত্র এক হাজার টাকা, সেই এক হাজার টাকা দিয়ে বর্তমানে কুড়ে ঘরও পাওয়া যাবে না। যাক স্যার, আপনার মাধ্যমে আমাদের আশা করি বৈষম্যগুলো দূর হবে। যে সমস্ত স্যার ম্যাডামরা এই শূন্য পদে বদলির প্রজ্ঞাপন নিয়ে ষড়যন্ত্র শুরু করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা ষড়যন্ত্র করেন না। যেহেতু বদলির জন্য সুন্দর একটি রাস্তা তৈরি হয়েছে, আপনারা সেই রাস্তার উন্নয়ন করুন, তাহলে আপনার আমার সকলের পথ চলতে সুবিধা হবে। কেননা আমার আপনার পক্ষে সবসময় কষ্ট করা সম্ভব না। যদি আজকে আমি আমার নিজ এলাকায় থাকতে পারতাম তাহলে আজকে আমার এত কষ্ট হতো না। খেয়ে পড়ে এই বেতনে বাঁচতে পারতাম, কিন্তু এখন আসলে খুব শোচনীয় অবস্থায় আছি। আমি আরও বলতে চাই প্রিয় স্যার ম্যাডামরা, আপনারা ষড়যন্ত্র না করে আপনারা পরামর্শ দিন। এবং বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ আমাদের বদলির মহানায়ক প্রিয় Sarwar sir, Shakibul sir, Shariful sir, Azizul sir, Hossain Ali sir, শহীদুল স্যার সহ নেতৃস্থান নেতৃবৃন্দ যারা অক্লান্ত পরিশ্রম করে, আমরা দিনরাত পরিশ্রম করে যারা আজকে বদলি প্রজ্ঞাপনটি মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে পেয়েছি, শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে পেয়েছি, তাই আপনারা কেউ নস্যাৎ করবেন না। পারলে আপনারা এটার উন্নয়নের চেষ্টা করুন, তাহলে আমরা সমস্ত শিক্ষক জাতি, এমপিভুক্ত শিক্ষক জাতি, আমরা সবাই উপকৃত হব। আর যদি আপনারা ষড়যন্ত্র করে, সংবাদ সম্মেলন করে, বিক্ষোভ মিছিল মিটিং করে যদি বন্ধ করেন, তাহলে এটা সবার জন্য এটা কালক্ষেপণ হয়ে যাবে, সবার জন্যই কষ্টের বিষয় হবে। আমরা কি কমিটির মাধ্যমে নিয়োগ, কি আমরা এনটিআরসির মাধ্যমে নিয়োগ, এটা বড় বিষয় না। সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের, আমরা সবাই শিক্ষক, তাই আমরা আমাদের সামাজিক মিডিয়া সহ মাধ্যম সহ আমরা কোথাও এমন কোনো আচরণ করব না যাতে করে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় কষ্ট পান বা শিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা কষ্ট পান এবং আমাদের বদলির প্রজ্ঞাপনটি নস্যাৎ হয়ে যায়। তা আমি এটাই বলতে চাই যে আপনারা পরামর্শ দেন, আমাদের যে বৈষম্যগুলো আছে, বেতন বেতন বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বাড়ি ভাড়া সহ অন্যান্য যে বিষয়গুলো আছে, এসব বিষয়গুলো নিয়ে আমরা বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদ দিনের পর দিন কাজ করবে এবং সেই সঙ্গে বাংলাদেশের এমপিভুক্ত শিক্ষক সমাজ যাতে সুন্দরভাবে বাঁচতে পারে, আপনারা সেজন্যই সবাই সঠিকভাবে কাজ করুন। কেউ একচোখাভাবে কাজ করবেন না, যাতে সবাই নিজের ভালো নিজে বুঝবেন না। বিশেষ করে আপনাকে দিন শেষে চিন্তা করতে হবে, আপনি একজন শিক্ষক, এমপিভুক্ত শিক্ষক, আপনি যাতে সবার কাজ করতে পারেন আপনাকে সেটাই ব্যবস্থা করতে হবে। প্রিয় স্যার ম্যাডাম, আমাদের বদলির মহানায়ক জনাব Sarwar sir, Shakibul sir, Shariful sir সহ আমি সকল সহযোদ্ধাদের, বদলির মহানায়কদের অবশ্যই সুস্বাস্থ্য কামনা করছি, যেন আল্লাহ তাআলা আপনাদেরকে শারীরিকভাবে সুস্থ রাখেন এবং আপনারা প্রতিটা বিষয় ধরে ধরে, বৈষম্য ধরে ধরে কাজ করতে পারেন। এজন্যই আমি আল্লাহ তাআলার কাছে আমার সহ যাবতীয় স্যার ম্যাডামদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। যারা অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন মন্ত্রণালয়ে কাজ করে যাচ্ছেন শিক্ষকদের উদ্দেশ্যে, শিক্ষকদের কল্যাণে, তাই সেই মহানায়কদের আমরা কখনোই ভুলব না। আপনাদের এরকম অবদান শিক্ষক সমাজ কখনোই ভুলবে না।
আর রান্নাবান্না করতে মন চায় না, সারাদিন ক্লাস করে ক্লান্ত, তারপরেও জীবন বাঁচার তাগিদে করতে হবে, এটাই বড় কথা। যেহেতু আমাদের আমরা আশার আলো পেয়েছি, বদলি প্রজ্ঞাপন জারি হয়েছে, আমি চাই আমাদের প্রিয় স্যারদের সার্বিক তত্ত্বাবধানে এবং শিক্ষা মন্ত্রণালয়ের পরিচালনায় আমাদের উপদেষ্টা মহোদয় ওনার সার্বিক তত্ত্বাবধানে বদলি প্রজ্ঞাপনটি যে টুকটাক কিছু সমস্যা আছে সংশোধন করে, যেমন একই সফটওয়্যারের মাধ্যমে।